নবাগত প্রার্থী জানাই স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি নবাগত যোগদানকারীদের জানাই হাজার হাজার স্বাগতম। বন্দে।
ভোটের মুখে উত্তর জেলায় ফের বাম কংগ্রেস ধস। জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রে বাম সিপিএম ছেড়ে 774 জন ভোটার বিজেপিতে। শুক্রবার বিকেলে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাগবাসা মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় কামেশ্বর বাজার সংলগ্ন মাঠে। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য, এলাকার বিধায়ক যাদব লাল দেবনাথ, দলের উত্তর জেলা সভাপতি কাজল দাস, মণ্ডল সভাপতি সুদীপ দেব প্রমুখ। এদিন বিজেপি দলে যোগদানকারীরা দীর্ঘদিন ধরে কংগ্রেস এবং সিপিএম এর সঙ্গে ছিলেন। গোটা দেশে বিজেপি উন্নয়ন দেখেই ভাজপাতে যোগ দেওয়ার জন্য অনুপ্রাণিত হয়েছেন, জানালেন তারা। স্থানীয় বিধায়ক যাদবলাল দেবনাথের হাত ধরে বিরোধী দল ত্যাগ করে তারা বিজেপিতে সামিল হয়েছেন। এদিন এই যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত বিজেপি নেতৃত্ব কংগ্রেস এবং সিপিএম এর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন এবং তাদের তীব্র সমালোচনা করেন। প্রদেশ বিজেপির সহসভাপতি তাপস ভট্টাচার্য বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে এনডিএ 400 আসন পাবে এবং তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী।
বেশি আসন পাবে এবং অন্যান্য দল মিলে 400-র অধিক আসন পাবে। বিরোধী দল বলে ভারতবর্ষে আর কিছু থাকবে না। এই লোকসভা নির্বাচনে রাজ্য রাজনীতির তেমন কোনো পরিবর্তন হয় না। রাজ্যে বিজেপি সরকার আছে, 23-এ নির্বাচন হয়েছে, বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় বসেছে, ক্ষমতায় আছে, কাজ করছে, থাকবে নির্দিষ্ট সময়। কিন্তু লোকসভা নির্বাচনে আমাদেরকে ভাবতে হয়, আমার রাষ্ট্র কেমন থাকবে আগামী দিন, আগামী 5 বছর আমার রাষ্ট্র কেমন থাকবে, ভারতবর্ষের মানুষের ভাগ্য কিরকম থাকবে, ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা কিরকম থাকবে, ভারতবর্ষের সুরক্ষা ব্যবস্থা কিরকম হবে, ভারতবর্ষের স্বাভিমান, ভারতবর্ষের আত্মনির্ভরতা কোন জায়গায় থাকবে, সেগুলো হচ্ছে বিচার্য বিষয়।
অনুষ্ঠিত যোগদান সভায় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি দেবী দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার সংকল্প নিয়েছেন বিজেপির উপস্থিত নেতৃত্ব এবং কর্মীরা, এমনটাই জানালেন।
নবাগত প্রার্থী জানাই স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি নবাগত যোগদানকারীদের জানাই হাজার হাজার স্বাগতম। বন্দে।
Bureau report, JM 24 news.